আইসিসি টি-20 বিশ্বকাপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর রোহিত শর্মা। আইসিসি টি-20 বিশ্বকাপের জন্য ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে ঘোষণা করা হলো ভারতীয় দলের অধিনায়ক রোহিত শর্মার নাম। জয় শাহ নিজেই এই তথ্য প্রকাশ করেন। তার কথায়, বিশ্বজুড়ে টি-20 ক্রিকেটকে আরও জনপ্রিয় করে তুলতে রোহিতের মতো তারকা ক্রিকেটারের ভূমিকা গুরুত্বপূর্ণ হবে। বিশ্বকাপের আগে রোহিত শর্মাকে নিয়ে শুরু হয়েছে ব্যাপক প্রচার কার্যক্রম। টুর্নামেন্ট আয়োজকদের দাবি, রোহিতের আন্তর্জাতিক জনপ্রিয়তা এই বার্তাকে আরও দূর পর্যন্ত পৌঁছে দেবে। তার নেতৃত্বে ভারতের সাম্প্রতিক সাফল্য ব্র্যান্ডিংয়ের ক্ষেত্রে বড় ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে। এদিকে বিশ্বকাপকে কেন্দ্র করে বিভিন্ন প্রচারাভিযান ইতিমধ্যে শুরু হয়েছে আইসিসি। রোহিত শর্মা যুক্ত হওয়ায় সেই প্রচারে নতুন মাত্রা যোগ হবে বলে আশা করা হচ্ছে। ক্রিকেট ভক্তদের মতে, এই সিদ্ধান্তকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা।